কিন্তু কেউ যখন গুম হয়, যেহেতু সে মারা গিয়েছে এই কথাটা বলতে পারা যায় না, কারণ আমরা আসলে জানি না সে মারা গেছে কিনা, তখন কিন্তু কোনো ডেথ সার্টিফিকেট ইস্যু করা যায় না। ডেথ সার্টিফিকেট ইস্যু না করার সাইড ইফেক্ট আপনি দেখেন, ধরেন ভদ্রলোকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে বা তার সম্পত্তি আছে, কিছু ভাগ হওয়া সম্ভব না। সো পরিবারগুলো অলমোস্ট রাতারাতি পথে বসে যায়, দেখতে পারে যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে, দেখতে পারে যে তার সম্পত্তি আছে, কিন্তু সে কিছু ব্যবহার করতে পারে না।
সেই জন্য আমরা বর্তমান প্রচলিত আইনের বাহিরে আমরা মনে করি যে এমন একটা আইন করা দরকার যে আইনে কিছু ওভাররাইডিং ক্লজ থাকবে, যে দেশে প্রচলিত আইনের বাহিরে গিয়েও তাদেরকে যাতে একটা আইনগত সুযোগ দেওয়া যায়।
যখন একজন মারা যান তখন তার বউ বিধবা হয়ে যান, এটার একটা প্রসেস আছে। কিন্তু যখন একজন গুম হন তখন তার বউ, উনি কি বিধবা না সধবা? কারণ আমরা উত্তরটা জানি না, ভদ্রলোক বেঁচে আছে কি মারা গেছে এটা আমরা বুঝতে পারছি না। এই যে বিশাল সমস্যাগুলো পরিবারগুলোর মধ্যে মানে সৃষ্টি হয়, সেগুলোর কোনো সমাধান তারা পায় না। এবং গত 16 বছর ধরে হাজারে হাজারে পরিবার বাংলাদেশে এই সমস্যাটা ফেস করে আসছে।